জন্মের পর এক ফোঁটা মধু, সেই স্বাদেই বাঁধা পড়ে যায় আস্ত জীবন। তাই বাঙালি মাত্রেই মিষ্টি প্রেমী। হাঁড়ি হাঁড়ি কাঁড়ি কাঁড়ি হোক বা একটা আত্মা, নিজের মিষ্টির ভাগ বুঝে নিতে সে হাল্লা রাজাকেও ছাড়ে না। পড়োশির সঙ্গে লড়াই করে ছিনিয়ে নেয় প্রাণের চেয়েও প্রিয় রসগোল্লার অধিকার। যুগের হাওয়া গায়ে মেখে আজ অনেক কিছুই ছেড়েছে বঙ্গবাসী জনতা। রোগের ভয়ে রোজকার জিলিপি সন্দেশেও দিয়েছে লাগাম, কিন্তু হাল ছাড়েনি। হাজার বছরের পুরনো প্রেমিকার মতোই বুকের মধ্যে বাঁচিয়ে রেখেছে হাজার বছরের মিষ্টি প্রেম। বাংলার মিষ্টির আসল স্বাদ যদি পরখ করতে চান তাহলে যেতে হয় জেলাগুলিতে, কারণ বহু বিখ্যাত মিষ্টির আসল স্বাদ আপনি খুঁজে পাবেন কেবলমাত্র তার উৎপত্তি স্থলেই। মিষ্টি তৈরির রহস্য মন্ত্রের মতন গোপন রাখেন কারিগররা, যাতে মিষ্টির টানে সেই জায়গাতেই ছুটে আসে মানুষ। সেরকমই কিছু মিষ্টির খোঁজ দিলাম এই ভিডিওতে। গোপ সন্দেশ। গুপ্তিপাড়াকে গুপ্ত বৃন্দাবন বলা হতো। লোকমুখে নামের বিবর্তন ঘটতে ঘটতে একসময় এই জনপদের নাম হয় গুপ্তিপাড়া। গুপ্তিপাড়াতে জন্ম মাখা সন্দেশের। কলকাতার অভিজাত মহলে একসময় তুমুল জনপ্রিয় ছিল এই সন্দেশ। বাড়ির অনুষ্ঠানে গুপ্তিপাড়া থেকে সন্দেশ আনা হতো। কাঠের জালে ছানার পাক করে তার থেকে পিটিয়ে পিটিয়ে জল বের করে দেওয়া হতো। সেই ছানা হাতে মাখিয়ে জুড়ে জুড়ে তৈরি হতো গুপো সন্দেশ। খেজুর গুড় বা চিনি দিয়ে আনা হতো মিষ্টি স্বাদ। ঝুড়ি দই। বাংলা মানেই দই। নানা রকমের দই পাওয়া যায় বঙ্গভূমে। তাদের স্বাদ আর ইতিহাস দুই অনবদ্য। যেমন মানুষের মুখে মুখে ফেরে মুর্শিদাবাদের ঝুড়ি দইয়ের কথা। বাঁশের ছোট ছোট ঝুড়ির গায়ে দইয়ের ক্ষীরের প্রলেপ দিয়ে পাত্র তৈরি করা হয়, অর্থাৎ ঝুড়ির ফাঁকগুলো বন্ধ করে দেওয়া হয়। এরপর পাতা হয় দই। দইয়ের ওপর মোটা ক্ষীরের আস্তরণ পড়ে। ঘিয়ে আস্তরণ তুলে ফেললেই সাদাটে মিষ্টি দই। অনেক জায়গায় আবার এই দইকে ঝুচুলি দইও বলে। লাল দই আর চাকু দইও আছে, তবে তা পাওয়া যায় নদের দেশে, মানে নবদ্বীপে। উনিশশো তিরিশ সালের দিকে নবদ্বীপের কালীপদ মোদক, মতান্তরে কালী ঘোষ, এই দই প্রথম প্রস্তুত করেন। কালী ঘোষ এবং হরি ঘোষ দুই ভাই। তাঁরা মূলত দই এবং ঘোল তৈরি করতেন। অল্প আঁচে মোষের দুধে অল্প অল্প জল দিয়ে দীর্ঘক্ষণ ধরে ফুটিয়ে দুধকে ঘন করতেন। অনেকক্ষণ জাল দেওয়ায় সেই দুধের রং লালচে হয়ে যেত। সেই দুধের দই লাল দই হাঁড়ির মধ্যে ছুরি ঢুকিয়ে দেখা হতো বলে এই দইয়ের আরেকটি নাম হল চাক্কু দই। সরপুরিয়া আর সরভাজা।
কৃষ্ণনগরের নানা পরিচয়ের মধ্যে সরপুরিয়া সরভাজার শহর পরিচয়টি অন্যতম। কেউ বলেন স্বয়ং চৈতন্যদেব নাকি এই মিষ্টি পছন্দ করতেন। কৃষ্ণদাসের চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, সরপুরি অমৃত পদ্মচিনি, খণ্ড ক্ষীরিসার বৃক্ষ ঘরে করি নানা ভক্ষ্য, রাধা যাহা কৃষ্ণ লাগিয়ানি। ওই সরপুরি আসলে আজকের সরপুরিয়া। দুধের সর, ক্ষীর, ছানা এই তিন প্রধান উপকরণ ছাড়া সরপুরিয়া হয় না। এই মিষ্টির ইতিহাস জড়িয়ে রয়েছে কৃষ্ণনগরের রাজবাড়ির সঙ্গে। জানা যায় এই মিষ্টি প্রথম তৈরি হয় উনিশশো দুই সালে। সরপুরিয়া ও সরভাজার জন্য ভারত সরকারের জিআই স্বীকৃতির দাবি জানিয়েছে কৃষ্ণনগর। মোরব্বা। বীরভূমের মোরব্বা পৃথিবী বিখ্যাত। এই জেলার সদর সিউড়ি শহরের সঙ্গে দীর্ঘদিন ধরে জুড়ে গিয়েছে মোরব্বার নাম। আম, বেল, পেঁপে, ন্যাশপাতি, আপেল, হরিতকি, আমলকি সহ নানান স্বাদের মোরব্বা পাওয়া যায় এখানে। এমনকি মহানায়ক উত্তম কুমারের জন্য সিউড়ি থেকে বিশেষভাবে তৈরি মোরব্বা যেত কলকাতায়। কস্তার লাড্ডু। মানভূম কাশীপুরের রাজা জ্যোতিপ্রসাদ সিংহদেও ভালোবাসতেন মিষ্টি খেতে। তাকে সন্তুষ্ট করার জন্যই কারিগররা নতুন ধরনের এই মিষ্টি তৈরি করেন। খোয়া বা ক্ষীরের ময়দা মেশাতে হয়, সঙ্গে জায়ফল, জৈত্রী, লবঙ্গ, এলাচ, দারুচিনি, নাগেশ্বর কুসুম ফল, জাফরান, কেশর গুঁড়োর মিশ্রণ, তা দিয়েই তৈরি হয় এই লাড্ডু। লাড্ডুর আসল জন্মস্থান অবশ্য বেনারস। এই লাড্ডু মানভূম তথা পঞ্চকোট রাজপরিবারের ঐতিহ্যবাহী মিষ্টি। রাজবাড়িতে বিজয়ার মিষ্টি মুখে এই লাড্ডু প্রজাদের বিলি করতেন রাজা। বাংলার মিষ্টি বাংলার ঐতিহ্য। সুপ্রাচীন সেই ইতিহাস বঙ্গদেশের স্মৃতির স্মারক। তবে ইতিহাসের পরেও যা থেকে যায় তা হল মিষ্টি মুখের অনাবিল আনন্দ, সেটাই শেষ কথা। তাই আমরা বলি মিষ্টি খান, মিষ্টি বলুন, আর মিষ্টি স্বাদের ভালোবাসায় সমৃদ্ধ হোক আমাদের প্রাণের বাংলা। এরকমই সেরা সেরা জিনিসের খোঁজ পেতে নজর রাখুন Jiyo Bangla য়।